আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে আমির ভাই। আমরা দুজনে আছি আপনার সাথে এই পোল্যান্ড থেকে। তো আপনাদের সাথে কিছুদিন আগে আমির ভাইকে নিয়ে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি। আমির ভাই রিসেন্টলি ক্রোয়েশিয়া থেকে এসেছেন দুই মাস আগে। তো আমির ভাইকে নিয়ে ক্রোয়েশিয়া সম্পৃক্ত অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, আমার চ্যানেলে ঘুরলে হয়তো দেখতে পারবেন। আর আজকের ভিডিও টপিকস হলো যে ক্রোয়েশিয়ার বর্তমান ভিসা রেশিও, তারপর হলো ক্রোয়েশিয়াতে ভিসা প্রসেসিংটা কিভাবে করেছিলেন আমির ভাই, হ্যাঁ, তারপর এজেন্সির সাথে কিভাবে কন্ট্যাক্ট করেছিলেন, হ্যাঁ, তারপর ডিলগুলো কিরকম হয়ে থাকে আর কি, এজেন্সির সাথে কত টাকা লাগবে বা কত সময়, এই যাবতীয় বিস্তারিত নিয়ে আপনার সাথে একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সো my viewers, video share করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমির ভাই, কি অবস্থা বলেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মাইকটা একটু উপরে উঠলে ভালো হয় মনে হয়, বা হাতে নিয়ে রাখেন, কারণ ট্রামে আছে তো আমরা ট্রান্সপোর্টে আছি, তার জন্য আর কি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ট্রান্সপোর্টে আছি তো তার জন্য হয়তো বা ভয়েসটা খুব সুন্দরভাবে শোনা যাবে না।
হ্যাঁ, তো আপনার মনে করেন অনেকেই অনেক কমেন্ট করে রাখছে, তো আমরা পরবর্তী একটা কমেন্টের রিপ্লাই ভিডিও করবো আর কি, আগের যে ভিডিওগুলো ছিল।
তো হ্যাঁ।
আর আজকের ভিডিও টপিক হলো আপনি যখন এই যে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে যখন প্ল্যান করেন ক্রোয়েশিয়াতে আসবেন, এটার মানে টোটাল মানে ডিলটা কিরকম ভাবে করেছিলেন আপনি ইয়ার সাথে, এজেন্সিদের সাথে আর কি?
হুম হুম।
কারণ বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়ার ভালো ডিমান্ড রয়েছে, অনেকে অনেক প্রতারিত হতে পারে কিন্তু এই বিষয়টাতে।
হ্যাঁ অবশ্যই। জি।
অনেকে মনে করেন কি, যেমন আগে আপনি আসছিলেন যেমন বারো তেরো লাখ টাকা দিয়ে আসছেন, এখন মনে করেন অনেকে হয়ে যাবে পনেরো লাখ টাকা, তারপর আবার অনেকে হয়ে যাবে কি এরকম টাইপের যে ডিপোজিট মানি, তারপর হলো আবার কত টাকা রাখবে ভিসা না হলে, এই যাবতীয় সবকিছু নিয়ে একটা প্রতারিত হতে পারে এক কথা, বুঝতে পারছেন?
হ্যাঁ অবশ্যই।
আমার কাছে মনে হলো এই বিষয়টা আবার আপনি মানে দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করলে হয়তো বা তাদের জন্য ভালো হবে, তার জন্য আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে ডিসকাস করতে যাচ্ছি আর কি। তো আপনি একদম টোটালি ফার্স্ট টু লাস্ট একদম গল্প আকারে সবার সাথে শেয়ার করবেন।
হ্যাঁ, যখন আমি আহ, ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করছিলাম তখন আমার এজেন্সির সাথে ডিল হয়েছিল যে আমাকে তিন মাসের ভিতরে ওয়ার্ক পারমিট দিবে,
হুম হুম। আপনারা যারা ইউরোপ প্রবাসী, ইউরোপের এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান অথবা বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা চাইলে এই Europe Flybus ticket versus guidelines থেকে খুবই কম দামে ডিসকাউন্টের সাথে এবং বিনামূল্যে গাইডলাইন্সের সাথে টিকিট সংগ্রহ করতে পারবেন।
এবং আহ, তিন মাস পরে পারমিট আসার পরে হচ্ছে আমার আহ, ইন্ডিয়া কিংবা নেপাল যেতে হতে পারে। তো সেভাবে আমার কথাবার্তা তার সাথে চুক্তিপত্র হয় এবং আমি একটা এফিডেভিট করি হচ্ছে তিন পৃষ্ঠার একটা স্টাম্প দিয়ে, যে আমার ভিসা হওয়ার পরে টোটাল কত টাকা লাগবে আমার এই ভিসার বাবদ, এবং আমি পারমিট আসার আগে কত টাকা দিব পাসপোর্টের সাথে, এবং পারমিট আসার পরে কত টাকা দিব, ঠিক আছে, টোটাল পাসপোর্ট জমা দেওয়ার সময় কত টাকা দিব, এবং টোটাল এই মানে যত কাহিনী আছে সবগুলো হচ্ছে আমি এই উল্লেখ করে একটা এফিডেভিট করছিলাম।
হুম হুম হুম। তারপর পাসপোর্ট জমা দেওয়ার সময় কত টাকা দেবো, হ্যাঁ, কাহিনী আছে সবগুলা উল্লেখ করা হয়।
তো তখন আমি ফাইল জমা করার সময় পাসপোর্টের সাথে এক লক্ষ টাকা জমা করছিলাম।
হুম হুম।
তো এক লক্ষ টাকা জমা করার পরে মোটামুটি তিন মাস পরে হচ্ছে আমার পারমিট আসে। পারমিট আসার পরে আমাকে আমার এজেন্সি থেকে কল করে বলা হয় যে আপনার পারমিট আসছে। তো তারপরে আমি এজেন্সিতে যাই এবং তার সাথে আমি যার সাথে কন্ট্যাক্ট করছি তার সাথে কথা বলি এবং সে আমার থেকে বলে যে আরও এক লক্ষ টাকা দিতে হবে, তারপর হচ্ছে আপনাকে নেপালে পাঠানো হবে।
আচ্ছা।
আপনার বর্তমানে ইন্ডিয়াতে ভিসার রেশিও একটু কম, তার সেক্ষেত্রে আপনাকে নেপাল যেতে হবে।
হুম হুম।
তো আমি সেখানে কোনো সমস্যা মনে করিনি, তো আমি মনে করছি ঠিক আছে সমস্যা নেই, যেখান থেকেই দেখ আমার ভিসা দেওয়ার কথা, এখন আমি ইন্ডিয়া হোক আর নেপাল হোক।
ভিসা হইলে হয়েছে বলো,
তো তারপর আমি হচ্ছে এক লক্ষ টাকা দিয়ে দিই। তো দেওয়ার পরে আমার ভিসার জন্য আমাকে,
সেটারও তো প্রুফ রাখেন নাকি?
হ্যাঁ তার জন্য ব্যাংক ব্যাংক প্রুফ আছে না আমার, আমি তার টাকা ট্রান্সফার করে দিয়েছিলাম এবং আমার ওই স্টাম্পের ভিতরে উল্লেখ ছিল আর কি যে এত টাকা এত টাকা দিব, এত তারিখে বা আমার পারমিট আসার পরে এত টাকা পাবে, সে রিসিভ করে সিগনেচার করে এবং সব কিছু করেই দেওয়া হয়েছে ওইখানে এফিডেভিটের ভিতরে।
হুম হুম। উল্লেখ ছিল, আচ্ছা। এ তারিখে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
তো পরবর্তীতে আমার নেপালে পাঠায়। তা নেপালে পাঠানোর পরে আমি নেপালে যা বিএসএফ এ জমা করি ফাইল ফাইল জমা করার পরে ওখানে তিন মাস থাকি। তো তিন মাস থাকার পরে ওইখানে আমার আলহামদুলিল্লাহ তিন মাস লাগে নাই পুরোপুরি, মোটামুটি ভিসা হয়ে গেছে।
আচ্ছা।
তখন ভিসা হয়ে যাওয়ার পরে তখন ইনস্ট্যান্ট আমাকে কল করা হয় যে ভাই আপনার ভিসা তো হয়ে গেছে।
হুম হুম।
তো তার কাছে একটা মেসেজ, হ্যাঁ আমি উঠেছি, আমার কাছে স্লিপ, হ্যাঁ তাদের কাছে ইমেল গেছে, হয়তো বা তাদের ইমেল দেওয়া ছিল, তার জন্য তারা আমার আগে জানতে পারছে।
ভিসা কি আপনি উঠেছিলেন? ভিসা আপনি উঠেছিলেন? আচ্ছা, বাট তাদের কাছে ইমেল গেছিল নাকি?
কিন্তু আমিও হচ্ছে সার্চ করে দেখতাম যে আমার ফাইলটা কিভাবে কি প্রসেসিং এ আছে, ওই অপশনটা ছিল আর এখনো হয়তো বা আছে।
আচ্ছা। হুম হুম হুম।
তো পরবর্তীতে আমার যখন ফাইল ভিসা হয়ে যায় তখন হচ্ছে আমাকে বলে যে ভাই আপনার তো ভিসা হয়ে গেছে, এখন হচ্ছে পাঁচ লক্ষ টাকা আমাকে দিতে হবে।
আচ্ছা,
তো আমি বললাম যে পাঁচ লক্ষ টাকা এখন না দিয়ে আমরা পাসপোর্টটা নিয়ে বাংলাদেশে আসি, আসার পরে সামনাসামনি দিব।
আসার পরে সামনাসামনি দিব।
তারপরে সে রাজি হয়নি, তো বলছে যে ভাই আমার এখানে হচ্ছে গিয়ে আমি যার থেকে ভিসাটা নিচ্ছি বা পারমিটটা নিচ্ছি তার সাথেও আমার একটা ডিল আছে, তাদেরকে পেমেন্ট করতে হইব, তারপরে হচ্ছে আপনাকে ফাইলটা ইয়া পাসপোর্টটা পাসপোর্টটা উঠাতে হবে।
হুম হুম হুম। হ্যান্ড ওভার করবো আর কি।
এছাড়া যদি আপনি ফাইল উঠা পাসপোর্ট উঠান তাহলে আমার সমস্যা হবে বা টাকার একটা প্রবলেম আছে।
আচ্ছা। হুম হুম হুম।
তো পরবর্তীতে আমি পরবর্তীতে আমি হচ্ছে তাকে পাঁচ লক্ষ টাকা ইনস্ট্যান্ট পে করে দিই।
নেপালে থাকা অবস্থায়।
নেপাল নেপালে থাকা অবস্থায় আমি হচ্ছে তাকে ফান্ড ট্রান্সফার করে দিই।
আচ্ছা, এই পাঁচ আগে দুই দেওয়া ছিল, সাত।
হ্যাঁ পাঁচ এবং দুই দেওয়া ছিল সাত।
আচ্ছা, সাত। হুম হুম।
তো পরবর্তীতে আমি পাসপোর্ট উঠাই, উঠানোর পরে সেখানে একটু ঝামেলা হয়েছে পাসপোর্ট উঠানো নিয়ে, সেই কথাটা আমি পরবর্তীতে বলবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সো পরে দেখা যাচ্ছে আমি পাঁচ লাখ দেওয়ার পরে আমি পাসপোর্ট উঠাইলাম, উঠাই আলহামদুলিল্লাহ বাংলাদেশে চলে আসছি।
তারপর তো নেপালে থাকা অবস্থা পাঁচ লাখ দিলেন। আচ্ছা। ও,
আসার পরে ওখানে এই কি বলে,
নেপালের যত খরচ টরচ সবকিছু তো আপনার নিজের নিজের ছিল, ফ্লাইট ফ্লুইট যত কিছু আছে আছে উল্লেখ ছিল।
হ্যাঁ এটা আমার নিজেরই করতে হয়েছে, সেটা আমার হচ্ছে অ্যাফিডেভিটের ভিতরে ছিল, উল্লেখ ছিল যে আমার নেপাল খরচ বা ইন্ডিয়াতে যাই যেখানেই যাই আমার খরচ এটা আমার নিজের বহন করতে হবে।
হুম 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 হুম
তো সেখানে আমি নিজেই বহন করছি, তাতে কোনো সমস্যা নেই।
হুম।
আচ্ছা।
পরবর্তীতে এমনি আলহামদুলিল্লাহ আমার এজেন্সির সাথে আমি যতটুকু কথা বলে মানে বুঝতে পারলাম বা কাজ করে বুঝতে পারলাম, বিশ্বস্ত এবং আমি স্যাটিসফাই, ঠিক আছে।
হুম। আর একটা বিষয় বলে দিই, এখানে কিন্তু বারবার উল্লেখ করা হচ্ছে এজেন্সির কথা, এমনটা নয় যে এজেন্সিকে কোনো প্রমোট করা হচ্ছে বা এজেন্সির মাধ্যমে আমি লোক নেবো, এরকম কিছু না, যা শুধু ভাইয়ের কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করতেছে আর কি। হ্যাঁ, কারণ অনেকে কিন্তু আবার কমেন্ট করবেন আর কি আপনারা যে ভাই এজেন্সির নামটা বলেন বা এরকম কিছু।
সেইটাই, আমি আমি কোনো এজেন্সিকে উল্লেখ করি না।
গত ভিডিওতে অনেক এরকম ইয়া পাইছি, কি বলে কমেন্ট পাইছি, তার জন্য বলে দিচ্ছি আর কি।
হ্যাঁ,
দয়া করে এই কমেন্টগুলো করবেন না, কারণ এরকম চাচ্ছি না আর কি। তারপরে ভাই
সেটাই। পরবর্তীতে আমি বাংলাদেশে আসার পরে আমার এজেন্সির সাথে দেখা করি এবং মিষ্টি নিয়ে যাই।
হুম হুম
তো পরবর্তীতে তারা আমার যে বাদ বাদ বাকি টাকাগুলো ছিল বাকি, তো সেগুলো তারা বলে দেওয়ার জন্য।
মাইকে একটু উপরে। হুম
তারপর আমি বলছি যে আমার যে চুক্তিপত্র যেভাবে বলা আছে যে আমার টিকিট, তারপর বিএমইটি কার্ড, বিভিন্ন প্রসেসিং আছে আরো বাদ বাকি, ওগুলো শেষ করার পরে আমি বাদ বাকি টাকা তাকে পেড করব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারাও বলে ঠিক আছে তাহলে। তো পরবর্তীতে তারা সবকিছু কমপ্লিট করে, কমপ্লিট করার পরে আমাকে ফোন দিয়ে নিয়ে যায় তার অফিসে।
হুম হুম
অফিসে নেওয়া যাওয়ার পরে আমাকে টিকিট এবং হচ্ছে বিএমইটি কার্ড এবং বিভিন্ন কাগজপত্র যেগুলো প্রয়োজনীয়, হ্যাঁ, টোটাল ফাইল গুছায়া তারপর আমার হাতে দিছে।
হ্যাঁ হ্যাঁ ফাইল একদম সুন্দরভাবে গুছাই দিচ্ছে আর কি। হুম
আমি বাদ বাকি টাকা তখন পেমেন্ট করে দিছি একশো পার্সেন্ট।
টোটাল কত ছিল জানো? আগের ভিডিওতে বলেছিলেন, আবার এই ভিডিওতে বলেন।
হ্যাঁ, টোটাল ছিল হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আগের ভিডিওতে তোমরা বারো লক্ষ কোনো বলছিলেন নাকি?
তো টোটালি বা মানে বারো লক্ষ টাকার পে মানে গেছে।
আচ্ছা, মানে বুঝতে পারছি।
মানে আমি এজেন্সির সাথে আর কি এখন হয়তো বা বলতে পারেন ভাই আপনি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখন বললেন, তখন বারো লাখ কেন বললেন?
ও আচ্ছা, আচ্ছা
এখন বারো লাখ বলার কারণ হচ্ছে আমার টোটাল খরচ। তখন আমি নেপালে গিয়েছিলাম, ওখানে আমার মোটামুটি দেড় লক্ষ টাকার মতন কস্টিং খরচ হয়েছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
তো আমি আসা যাওয়ার টিকিট মিকিট এই আবি যাবি বিভিন্ন আনুষঙ্গিক খরচ আছে।
হুম বুঝতে পারছি। হুম।
তো
আরেকটা বিষয় আমির ভাই, যে আপনি তো মনে করেন অলরেডি চলে আসছেন, একটা মনে করেন কি প্রসেস করে এখানে চলে আসছেন, তো বর্তমানে যারা নতুন যারা আসবে আর কি, তারা আপনার মতে যে কিরকম ভাবে এদের সাথে ডিল করলে হয়তো তাদের জন্য ভালো হবে আর কি, আপনার মনে মনে হয়?
হ্যাঁ, হুম
কারণ আপনার আবার তখন যদি এরকমটা মনে হয় না যে আরে আমি যদি ইস এটা যদি করতাম তাহলে মনে হয় আমার জন্য ভালো হইলে, তাই না?
হুম হুম হুম
তো এরকম কি এরকম এরকম কোনো কিছু আছে যেটা আমি নতুন নতুনরা এজেন্সির সাথে এরকম ডিল করলে হয়তো তাদের জন্য ভালো হবে আপনার মতে?
হ্যাঁ, এখন আমি একটা কথাই বলতে পারবো যে এখন যেহেতু বাংলাদেশে অ্যাম্বাসিডর হইছে বা হচ্ছে বিএসএফ হইছে, তো সেক্ষেত্রে আমি মনে করি যে এমনভাবে ডিল করা উচিত যাতে এজেন্সিরও ক্ষতি না হয় আর যিনি যাচ্ছে তারও কোনো ক্ষতি না হয়।
হুম আচ্ছা হ্যাঁ, তারও ক্ষতি না হয়, রাইট।
আমার আরেকটা কথা হচ্ছে, কম টাকা পেয়ে কোনো জায়গায় যদি মানে ফাইল জমা করেন, যে দেখা যাইতেছে এখানে কম পাইছি, কিন্তু বিশ্বস্ত ব্যাপারটা একটু যাচাই বাছাই করে তারপরে ফাইল জমা করবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
কারণ কি, ইউরোপের কথা বলে অনেক জায়গায় অনেকে অনেকভাবে টাকা লুটে পুটে খাচ্ছে, যেটা কিনা আমরা বাঙালিরা যারা আছি ইউরোপকে অনেকটা মানে অনেক কিছু মনে করি।
হুম সেটাই, হ্যাঁ।
তো সেক্ষেত্রে অনেকে মানে ফাইল জমা করে ফেলি, কিন্তু এটা এই হুট করে জমা করে ফেলি, এই জিনিসগুলো করবেন না।
হুম হুম হুট করে জমা করে ফেলে, হ্যাঁ
কারণ কি, সব জিনিসগুলোই আপনার খুব কষ্টের টাকা, এই টাকাগুলোর বিভিন্ন রকমের খারাপ দালাল বা বলেন বা খারাপ এজেন্সিগুলোর হাতে দিয়ে টাকাগুলো নষ্ট না করে বিশ্বস্ত কোনো লোক এবং বিশ্বস্ত কোনো এজেন্সির হাতে টাকা জমা করবেন এবং সব কিছুর প্রুফ এবং এভিডেন্স ভালোভাবে রেখে তারপরে হচ্ছে ফাইল জমা করবেন।
এটাই, হ্যাঁ হুম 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 মাধ্যমে রাখবেন। হুম
এতে করে আপনারও ভালো হবে এবং যারা কিনা ফাইল জমা করবে তাদেরও ভালো হবে, কারণ আপনিও যাতে কোনো প্রতারণার শিকার না হন এবং আপনি হ্যাঁ তারাও যাতে আপনার কোনো সমস্যা না হয়।
তারা যাতে কোনো প্রতারণা, তারা যাতে মানে এগুলো যাতে
যে এমনও অনেক লোক আছে যাতে যাদের ভিসা হয়েছে, হওয়ার পরে মানে তারা যাবে না বলছে, তো যাবে না, সেখানে কিন্তু যেই এজেন্সি ভিসাটা করছে তারও কিন্তু একটা বড় ধরনের লস, কেননা সেখানে তারা অনেক টাকা ইনভেস্ট করছে।
হুম লস আছে, তা তো অবশ্যই।
আপনার হয়তোবা দুই লক্ষ টাকা ইনভেস্ট করছে, কিন্তু সেখানে সে পাঁচ থেকে সাত লাখ টাকা বা আট লাখ টাকা ইনভেস্ট করে রাখছে।
হুম তা তো অবশ্যই। হুম
যদি হয়তোবা তেরো লক্ষ বারো লক্ষ টাকা দশ লক্ষ টাকা দিয়ে আপনি যান, সেক্ষেত্রে তারও কিন্তু ইনভেস্ট আট লাখ সাত লাখ টাকা ইনভেস্ট করা আছে।
হুম তা তো অবশ্যই আছে, অবশ্যই।
তো সেখানে তারও লস হবে এবং আপনার বাই বাই এনি চান্স তিন লক্ষ টাকা যে নিল, সে যদি আপনাকে মানে কি বলে এটাকে মানে প্রতারণা করে তিন লক্ষ টাকা যদি মেরে দেয়, তাকে যদি এভিডেন্স কোনো এভিডেন্স না রাখেন তারা কিন্তু ধরতে পারবেন না।
হুম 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 অবশ্যই। হুম
তো সেখানে সেক্ষেত্রে আর কি আপনি যার কাছেই জমা করেন একটা পাকাপোক্ত এভিডেন্স এবং একটা এফিডেভিট করে নেবেন, যাতে করে আপনারও আপনারও লাভ হবে, তারও লাভ হবে, দুনো পক্ষেরই একটা ভালো দিক মনে করি আমি।
এভিডেন্স, হ্যাঁ সেটাই। তারপর তাদের রেজাল্ট, আগের সেটাই। হ্যাঁ
কারণ এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আছে যে যেগুলা আপনারা বুঝেন না, কিন্তু ফাইল জমা করে দেন মানুষের মুখের কথায়।
হ্যাঁ এটা সত্যি, কারণ আমরা কিন্তু এখানে আসার পরে কিন্তু আমরা দেখতেছি কিন্তু সিচুয়েশন গুলো আমরা বুঝতেছি, কারণ এখান থেকে কিন্তু মনে করেন কি কি হচ্ছে বর্তমানে এটা কিন্তু আমরা এখানে বুঝতেছি।
হ্যাঁ অবশ্যই দেখতেছি, কারণ
কারণ যারা বাংলাদেশে আছে বা যারা নতুন ওরকম প্রত্যাশী যে ইউরোপে যাবে, তখন তারা কিন্তু এই বিষয়গুলো বুঝতে চায় না বা বুঝেও না, স্বাভাবিক না।
হুম না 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 অবশ্যই না, আমিও বুঝতাম না যখন আমি ফাইল জমা করছি তখন কিন্তু আমি বুঝতাম না যে এখানে ফাইল জমা করলে কি হবে কি হবে না, বা ভিসা কিভাবে পাবো, এগুলো আমরা এগুলো মাথায় ছিল না।
আপনি বুঝতেন, আমি বুঝতাম, আপনি বুঝতেন, সেটাই সেটাই। হ্যাঁ আমরা বুঝতাম না, হ্যাঁ কিন্তু হচ্ছে চলতেছে, তারপর আসছি এখানে, এখন কিন্তু বুঝতেছি বিষয়গুলো।
কিন্তু পরবর্তীতে যখন প্রসেসিং চলছে, হ্যাঁ চলছে বা আসছি, এখন বুঝতেছি যে কিভাবে করলে।
তো সব মিলিয়ে অবশ্যই আপনারা এই বিষয়গুলোতে সতর্ক থাকবেন, কারণ এই বিষয়টা নিয়ে আমি বারবার কেন বলতেছি, কারণ বর্তমানে কিন্তু অনেক ভালো আছে, খারাপও আছে। তো অনেকে কিন্তু খারাপের সাথে তাল মিলিয়ে কিন্তু কি তারা কিন্তু মানে প্রচুর পরিমাণে একটা অর্থ বা লুটপাট করার চিন্তা ভাবনা করতেছে অনেক এজেন্সি বা অনেক লোকেরা আর কি। তো তার জন্য এই বিষয়গুলোতে সাবধান থাকবেন আর কি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।